গল্পের শুরুতেই দেখুন এই তরুণকে। হাতে রাইফেল থাকলেও চোখে মুখে তার ভয়ের ছাপ স্পষ্ট, আর তার সামনে সাক্ষাৎ বনের রাজা, এক ভয়ঙ্কর সিংহ। কিন্তু শিকারী কি পারবে শিকার করতে? না। চোখের পলকে সিংহটি ঝাঁপিয়ে পড়ে আর তার নির্মম আক্রমণে তরুণটির সব প্রতিরোধ চূর্ণ হয়ে যায়। অসহায়ভাবে সে লুটিয়ে পড়ে মৃত্যুর কোলে। যখন সব আশা শেষ, তখনই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। এক রহস্যময়ী নারী এগিয়ে আসে এবং সিংহের রক্ত মেশানো এক জাদুকরী তরল তার মুখে ঢেলে দেয়। আর সাথে সাথে দেখুন তার চোখের পরিবর্তন। সাধারণ মানুষের চোখ বদলে হয়ে গেল হিংস্র শিকারীর চোখ। আর এইভাবেই জন্ম হয় এক নতুন শিকারীর। সেই ভীতুতরণটি এখন পরিণত হয়েছে এক অপরাজেয় যোদ্ধায়। তার শক্তি আর হিংস্রতা দেখুন, যে এখন পশুদেরও শাসন করে। যে একসময় শিকার হতে গিয়েছিল, আজ সে নিজেই সবচেয়ে বড় শিকারী, Kraven the Hunter. তার এই দৃষ্টি বলে দিচ্ছে, খেলাটা এখন সে নিয়ন্ত্রণ করবে।